আজকের এই ভিডিওতে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের পরীক্ষার জন্য রাষ্ট্রবিজ্ঞানের যে তোমাদের আট নাম্বারের যে রচনাধর্মী প্রশ্ন থাকে, যেখানে তোমাদের মোট পাঁচটি লিখতে হয়, অর্থাৎ চল্লিশ নাম্বার টোটাল থাকে, তার জন্য আমি সাজেশান নিয়ে এসেছি। তোমাদের বলে রাখি যে গত বছর আমি সাজেশান দিয়েছিলাম, সেখান থেকে সম্পূর্ণ কমন এসেছিলো। এবছরে সেরকম সাজেশান নিয়ে এসেছি, এখান থেকে করতে পারলে তোমরা সবই কমন পাবে। আমি কোনো এখানে চ্যাপ্টার ওয়াইজ ভাগ করিনি, একদম প্রশ্ন নিয়ে চলে আসছি, ঠিক আছে? তো প্রথম প্রশ্নটা যেটা রেখেছি সেটা হলো ক্ষমতা বলতে কি বোঝায়, এর মূল উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন করবে বিশ্বায়ন কাকে বলে, এর প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর উদারনীতিবাদ কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো। চার নম্বর রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা সম্পর্কে লেখো। পাঁচ নম্বর মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা সম্পর্কে লেখো। এই দুটি থেকে যে কোনো একটা আসবে, তোমরা লিখে রাখো, দুটো থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। ছয় নম্বর পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। সাত নম্বর পার্লামেন্টের আইন পাসের পদ্ধতি সম্পর্কে লেখো। এখান থেকেও এই দুটির মধ্যে যে কোনো একটা আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখো। সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এই যে প্রথম আটটি আমি বললাম, এই আটটি খুবই ইম্পর্টেন্ট। এখানে যেমন এই ক্ষমতা এবং এই বিশ্বায়ন, এই দুটির মধ্যে একটা আসার চান্স ভীষণ রয়েছে। উদারনীতিবাদটা ভীষণই ইম্পর্টেন্ট, এটা আসার এবছর ভীষণ চান্স আছে। নয় নম্বরে করবে জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, এর বিভিন্ন উপায়গুলি লেখো। দশ নম্বর ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি কি, এর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এগারো নম্বর দ্বিকক্ষ আইন বিশিষ্ট দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। বারো নম্বর লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তো এই বারোটি প্রশ্ন করলে তোমরা লিখে রাখো, সেখান থেকে তোমরা যে পাঁচটি করার মতো আট নম্বর প্রশ্ন কমন পাবেই পাবে। ভালো করে দেখে নাও। এক নম্বরে ক্ষমতা বলতে কি বোঝায়, এর মূল উপাদানগুলির সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর বিশ্বায়ন কাকে বলে, এর প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর উদারনীতিবাদ কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো।
চার নম্বর, রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা সম্পর্কে লেখো। পাঁচ নম্বর, মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা সম্পর্কে লেখো। ছয় নম্বর, পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। সাত নম্বর, পার্লামেন্টে আইন পাশের পদ্ধতি সম্পর্কে লেখো। আট নম্বর, সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। নয় নম্বর, জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, এর বিভিন্ন উপায়গুলি লেখো। দশ নম্বর, ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি কী, এর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এগারো নম্বর, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। বারো নম্বর, লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। তো এরকম সাজেশন পেতে চাইলে তোমরা নিচে যে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমাদের সমস্ত এইচএসের সাজেশন আমি সেখানে করেছি, সেখানে সমস্ত লিঙ্ক পেয়ে যাবে।